Bangladesh ক্রিকেট বোর্ডের আপডেট কি, চ্যালেঞ্জগুলো কি, সে বিষয়গুলো নিয়েই আজকে কথা বলতে চাই। অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে দুই থেকে তিনটে চ্যালেঞ্জ আছে যেগুলো অনেক সতর্কতার সাথে মোকাবেলা করতে হবে, না হলে অনেক বড় সমস্যা হতে পারে অথবা Bangladesh ক্রিকেটটা অনেক পিছিয়ে যেতে পারে। প্রথমত, যে পরিচালকগুলো আসবেন না সেই জায়গায় যাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটা যেন অনেকটা স্বচ্ছ হয় বা কোনোভাবে প্রশ্ন তৈরি না হয় সেটা নিশ্চিত করা। আমরা দেখেছি যে faruk আহমেদ এসেছেন সাজ্জাদুল boby র জায়গাতে, যিনি কিনা নিজ থেকে পদত্যাগ করেননি। এখানে চাইলেই প্রশ্ন তৈরি করা যায় অথবা আইসিসির কাছে কিন্তু অনেকে অভিযোগ দিলেও দিতে পারে। তারপরে বলবো যে Bangladesh যে অবস্থায় যাচ্ছে এখন, যে ইমার্জেন্সি একটা সিচুয়েশন ফেস করছে, সেটা কিন্তু কখনোই Bangladesh এর ইতিহাসে হয়নি। সেটা অবশ্যই আইসিসি জানে এবং আইসিসিকে সে বিষয়টা জানিয়ে যদি একটা অ্যাপ্রুভাল নেওয়া যায় বা তাদেরকে এই পরিস্থিতি বুঝে শুনে নতুন যেই নির্বাচক, নতুন যেই পরিচালকদের নিয়োগ দেওয়া হবে সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে তাদেরকে না জানিয়ে যদি এভাবে পরিবর্তন আসতে থাকে, যারা নির্বাচিত রয়েছেন ডিরেক্টর, তারা যদি এভাবে পদত্যাগ করেন বা তাদেরকে কোনোভাবে তাদের যদি ইচ্ছা বিরুদ্ধে পদত্যাগ করানো হয়েছে, সেই একটা কি বলে যে একটা অনুভূতি তৈরি হয়, তাহলেই কিন্তু Bangladesh ক্রিকেট বোর্ড একটা সমস্যায় পড়তে পারে। সেই দিক থেকে আমি বলবো যে এটা একটা চ্যালেঞ্জ, অনেক সতর্কতার সাথে এটাকে ফেস করতে হবে। সেটা ক্রীড়া মন্ত্রণালয় হোক, এনএসসি হোক অথবা Bangladesh ক্রিকেট বোর্ড হোক, এবং সবাই একসাথে হয়ে কিন্তু এটা মোকাবেলা করতে হবে। তবে আমি বিশ্বাস করি আইসিসিকে যদি এই সিচুয়েশনটা বর্ণনা করে একটা পারমিশন নেওয়া যায় তাহলে কিন্তু যে কোনোভাবেই Bangladesh ক্রিকেট বোর্ডটাকে সাজানো যাবে। এবং যাদেরকে দিয়ে কাজ হবে, যেমন আমরা জানি যে নাজমুল আবেদিন ফাহিম এবং faruk আহমেদ Bangladesh ক্রিকেটের অনেক অবদান রেখেছেন এবং রাখতে পারেন, এমন অনেক কাউকে যদি নিয়ে আসা যায় তাহলে কিন্তু Bangladesh ক্রিকেট বোর্ড অথবা Bangladesh ক্রিকেটটা এগিয়ে যাবে। এই চ্যালেঞ্জটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়া চ্যালেঞ্জ রয়েছে যে Bangladesh এ সিরিজ আয়োজন করতে পারবে কিনা, কারণ Bangladesh থেকে নারী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা সরে গেছে। Bangladesh এ নিউজিল্যান্ড এই দলের আসার কথা ছিল, তারা এটা বাতিল করেছে। এছাড়া সামনে যে দেড় মাস পরে সাউথ আফ্রিকা আসার কথা, তারাও কিন্তু Bangladesh ক্রিকেট বোর্ডের কাছে একটা কনসার্ন জানিয়েছে। সেই দিক থেকে বলতে হচ্ছে যে নেক্সট কোন দলটা আসবে, সাউথ আফ্রিকা যে না করেছে তেমনটা নয়, তাদের Bangladesh এ আসার কোনো ট্রাভেল রেস্ট্রিকশনও নেই, সেই দিক থেকে আশা আছে। তারপরেও একটা শঙ্কা আছে, কারণ না আসা পর্যন্ত, সিরিজ না আয়োজন করা পর্যন্ত কিন্তু কিছুই বলা যাচ্ছে না, কারণ দেশের অবস্থা, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে হচ্ছে অন্য দলগুলো আসছে না, দুইটা টুর্নামেন্ট বাতিল হয়েছে, সেই দিক থেকে অবশ্যই একটা কনসার্ন থেকে যায়। এটাতেও কিন্তু ক্রিকেট বোর্ড বা নতুন সভাপতিকে একটা বড় রোল প্লে করতে হবে। আমার কাছে মনে হয় এটাও বড় একটা চ্যালেঞ্জ। এরপর যে চ্যালেঞ্জটা সবচেয়ে বড় সেটা হচ্ছে বিপিএল আয়োজন করা, কারণ বিপিএল গভর্নিং কাউন্সিলের যারা ছিলেন, যে সদস্য যারা ছিলেন তারা কিন্তু এখন নেই এবং তারা আসবেন কিনা সেটাও নিশ্চিত নয়, এবং কাকে দায়িত্ব দেওয়া হবে, তারা কিভাবে কাজ করেন, কোন দল আসবেন কোন দল আসবেন না, আগে যে পলিটিক্যাল ইনভলভ ছিল যে দলগুলোর বেশি তারা আসবেন কি না, সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এবং এত দ্রুত সময়ের মধ্যে হয়তো আপনি বলবেন তিন থেকে চার মাস বা পাঁচ মাস আছে, কিন্তু এত বড় একটা অর্গানাইজেশন বা এত বড় টুর্নামেন্ট আয়োজন করার জন্য কিন্তু এই সময়টাও যথেষ্ট নয়, কারণ ড্রাফট হওয়ার কথা আগামী এক মাসের মধ্যে, সেটাও হবে কিনা, কোন প্লেয়াররা আসবে কি আসবে না, প্লেয়ার ড্রাফটের যা প্লেয়ারগুলো নাম দিবে সেটাও কিন্তু তৈরি করা যাচ্ছে না। এই তিনটা চ্যালেঞ্জ আমার কাছে মনে হয় সবচেয়ে বড়। এবং সামনে যে বোর্ড মিটিং আছে আপনাদের জানিয়ে রাখি, বৃহস্পতিবার একটা বোর্ড মিটিং আছে, সেখানে যেই বিভাগগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন ক্রিকেট অপারেশনস, টুর্নামেন্ট কমিটি বা বিপিএল, সেখানে কিন্তু পরিচালকদের ভাগ করে দেওয়া হবে কাজ করার জন্য। কারণ অনেকেই এখন আছেন বিভাগ শূন্য, যেমন নাজমুদ্দিন ফাহিম আছেন, শেখ বা ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নেই, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান নেই, সেখানে অবশ্যই নতুন কাউকে নিয়োগ দেওয়া হবে এবং যারা রয়েছেন নয়জন তাদেরকে হয়তো বা একাধিক ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হবে, তারপরে তারা কাজ শুরু করবেন। আমার কাছে মনে হয় যে প্রথম চ্যালেঞ্জের জন্য আইসিসির কাছ থেকে পারমিশন নেওয়া উচিত বা একটু সাবধানে থাকা উচিত, কারণ তারা অবশ্যই জানেন, কারণ আমি কথা বলেছি বিভিন্ন আগের ডিরেক্টরদের সাথে কথা বলেছি, সংগঠকদের সাথে, তারা কিন্তু এই কথাটাই বলেছেন। এছাড়া বিপিএল এর জন্য আলাদা করে কাজ শুরু করা এবং যেটা বললাম যে দেশের মাটিতে সিরিজ আয়োজন করা, এই তিনটে চ্যালেঞ্জ থাকছে। আমি আরও আপডেট আপনাদেরকে জানাবো সেটা বৃহস্পতিবার মিটিং শেষে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন এবং আশা করি আপনার দিনটা ভালো কাটবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।